Hello everyone, Assalamu Alaikum. আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে আপনাদের মাঝে আরও একটি নিউ ব্লগ নিয়ে চলে আসলাম। এই যে এখানে ভর্তা বানাবো, শুটকি ভর্তা বানাবো। এই জন্য পেঁয়াজগুলো ধুয়ে নিচ্ছি, পেঁয়াজ রসুন এগুলো ধুয়ে নিচ্ছি। এই যে আমার ধোয়া হয়ে গেছে, এখন কাঁচামরিচগুলা একটু ধুয়ে নিব। আপনারা সবাই আমার ভিডিওটি দেখবেন, ভালো লাগলে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এই যে এখন শুটকি কি ধুয়ে নিলাম। এই যে এখন তাওয়াটা বসিয়ে নিলাম। এই তো এখন তাওয়া বসিয়ে নিলাম। এখন মরিচগুলো ভেজে নিব, মরিচ রসুন এগুলা ভেজে নিব। প্রথমে মরিচ, কাঁচামরিচ, রসুনগুলো ভেজে নিব, তারপর পেঁয়াজগুলো ভাজবো, পেঁয়াজ আর শুটকি। এই তো পেঁয়াজ কাটা হচ্ছে। এই যে ভাজা হয়ে গেছে আমার রসুন আর কাঁচামরিচগুলো, এখন এগুলো নামিয়ে নিব। এই যে আমার পাটা দেওয়া হয়ে গেছে। এই তো রসুন আর মরিচগুলো এখন পিষে নিব।
এই তো।
ওইদিকে পেঁয়াজগুলো ভাজা হচ্ছে। এই তো শুটকিগুলো পিষে নিলাম। শুটকি, মরিচ, পেঁয়াজ, রসুন, শুকনো মরিচ দুইটা দিয়ে দিলাম একটু কালার আসার জন্য। এই তো আমার সবগুলো পিষা হচ্ছে এখন। এই তো আমার পিষা হয়ে গেছে, এখন লবণ দিয়ে মাখিয়ে নিলাম। অনেক সুন্দর কালার আসছে, খেতে অনেক মজা হয়েছে। আপনারাও বাসায় বানিয়ে খেতে পারেন। ওইদিকে টমেটো ভর্তা বানানো হবে, রসুনগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এই যে মরিচ, শুকনো মরিচ ভাজা হচ্ছে।
এই যে নামিয়ে নিলাম। এখন টমেটোগুলা দিয়ে দিব সিদ্ধ হওয়ার জন্য। আপনারা দেখতেই থাকেন এবং আমার পাশেই থাকেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। এই তো পেঁয়াজ, মরিচ এগুলা মেখে নেওয়া হয়ে গেছে। এই তো টমেটো ভর্তা বানানোর জন্য এই তো মাখানো হবে পেঁয়াজ, মরিচ এগুলা দিয়ে। এই তো মেখে নেওয়া শেষ হয়ে গেছে। এই যে রেডি। এখানে শুটকি ভর্তা, এখানে টমেটো ভর্তা। আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম। খেতে কিন্তু অনেক মজা হয়েছে।